আপনি মিথ্যা কথা বলতে পারবেন আপনার স্ত্রীকে সন্তুষ্টি করার জন্য।
আপনি মিথ্যা কথা বলতে পারবেন আপনার স্ত্রীকে
তিন সময়ে, মাত্র তিন টাইমে আপনি যদি মিথ্যা কথা বলেন আপনার কোনো গুনাহ হবে না।
তিন সময়ে, মাত্র তিন টাইমে আপনি যদি মিথ্যা কথা বলেন আপনার কোনো গুনাহ হবে না।
আল্লাহ রাসূল বলেছেন আপনার কোনো গুনাহ হবে না।
আল্লাহ রাসূল বলেছেন আপনার কোনো গুনাহ হবে না।
আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত করবেন না।
তিন টাইমে, তিন সময়ে, তিন কারণে আপনি মিথ্যা কথা বলতে পারবেন।
তিন টাইমে, তিন সময়ে, তিন কারণে আপনি মিথ্যা কথা বলতে পারবেন।
মিথ্যা বলা আপনার জন্য জায়েজ হবে, কোনো গুনাহ হবে না।
মিথ্যা বলা আপনার জন্য জায়েজ হবে, কোনো গুনাহ হবে না।
এই তিন টাইম খুবই গুরুত্বপূর্ণ ইসলামী শরিয়াতে, ইসলামী পরিভাষায় তিন টাইমে মিথ্যা বলা জায়েজ আছে।
এই তিন টাইম খুবই গুরুত্বপূর্ণ ইসলামী শরিয়াতে, ইসলামী পরিভাষায় তিন টাইমে মিথ্যা বলা জায়েজ আছে।
এছাড়া আপনাকে মিথ্যা বলা কোরআন এবং হাদিস সম্পূর্ণ নিষিদ্ধ করেছে।
এছাড়া আপনাকে মিথ্যা বলা কোরআন এবং হাদিস সম্পূর্ণ নিষিদ্ধ করেছে।
মিথ্যা কারা বলে?
মিথ্যা কারা বলে?
মিথ্যা বলে মুনাফিকরা।
মিথ্যা বলে মুনাফিকরা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা।
যখনই মুনাফিক হলো তারাই যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, কথায় কথায় অশ্লীলতা ব্যবহার করে, কথায় কথায় মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত।
যখনই মুনাফিক হলো তারাই যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, কথায় কথায় অশ্লীলতা ব্যবহার করে, কথায় কথায় মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত।
এই মুনাফিকরা কোথায় থাকবে?
এই মুনাফিকরা কোথায় থাকবে?
মুনাফিকরা ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
মুনাফিকরা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
এই জন্য আমরা মিথ্যা কথা যদি বলি তাহলে মুনাফিক হয়ে যাব।
এই জন্য আমরা মিথ্যা কথা যদি বলি তাহলে মুনাফিক হয়ে যাব।
মিথ্যা বলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠোর হুঁশিয়ারি করেছেন, সতর্কবার্তা করেছেন, আল্লাহ রাসূলও করেছেন।
মিথ্যা বলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠোর হুঁশিয়ারি করেছেন, সতর্কবার্তা করেছেন, আল্লাহ রাসূলও করেছেন।
কিন্তু তিন টাইমে, তিন সময়ে মিথ্যা বলা জায়েজ আছে।
কিন্তু তিন টাইমে, তিন সময়ে মিথ্যা বলা জায়েজ আছে।
সেই তিন টাইম আমি আপনাদের সামনে বলছি, খুব সুন্দরভাবে মনে রাখবেন।
সেই তিন টাইম আমি আপনাদের সামনে বলছি, খুব সুন্দরভাবে মনে রাখবেন।
তিনটে টাইমের প্রথম টাইম হলো, প্রথম এমন অবস্থায় আপনি মিথ্যা কথা বলতে পারবেন, দুই ভাই দুইজন আপনার পরিবারের, সমাজে, রাষ্ট্রে গন্ডগোল করছে, এমন গন্ডগোল, এমন ঝগড়া, মারামারি, তারা প্রাণহানি হতে পারে।
তিনটে টাইমের প্রথম টাইম হলো, প্রথম এমন অবস্থায় আপনি মিথ্যা কথা বলতে পারবেন, দুই ভাই দুইজন আপনার পরিবারের সমাজে রাষ্ট্রে গন্ডগোল করছে, এমন গন্ডগোল, এমন ঝগড়া, মারামারি, তারা প্রাণহানি হতে পারে।
এই দুইজনের মাঝে মীমাংসা করে দেওয়ার জন্য আপনি মিথ্যা কথা বলে তাদের দুইজনকে স্টপ করায় দিতে পারেন, মীমাংসা, ঝগড়া, বিবাদ এগুলো মিটিয়ে দিতে পারেন, নিঃশেষ করে দিতে পারেন।
এই দুইজনের মাঝে মীমাংসা করে দেওয়ার জন্য আপনি মিথ্যা কথা বলে তাদের দুইজনকে স্টপ করাই দিতে পারেন, মীমাংসা, ঝগড়া, বিবাদ এগুলো মিটিয়ে দিতে পারেন, নিঃশেষ করে দিতে পারেন।
এই জন্য আপনি মিথ্যা কথা ওই সময় ওই দুইজনের মাঝে বলতে পারেন, আপনার কোনো গুনাহ হবে না।
এই জন্য আপনি মিথ্যা কথা ওই সময় ওই দুইজনের মাঝে বলতে পারেন, আপনার কোনো গুনাহ হবে না।
দুই নম্বরে আপনি মিথ্যা কথা বলতে পারবেন যুদ্ধের ক্ষেত্রে আপনার শত্রু পক্ষ যারা, তারা আপনার সামনে যখন আসবে, আপনার আষ্টে পিষ্টে ধরেছে, চারিপাশে আপনার শত্রু, সেই শত্রুর সময় আপনি ধোকা দেওয়ার জন্য তাদেরকে বলতে পারেন, পিছন দিকে তাকায় দেখো কে আসছে, পিছন দিকে তাকায় দেখো তোমাকে মারলো, ধরলো, ওই দেখো।
দুই নাম্বারে আপনি মিথ্যা কথা বলতে পারবেন যুদ্ধের ক্ষেত্রে আপনার শত্রু পক্ষ যারা, তারা আপনার সামনে যখন আসবে, আপনার আষ্টি পৃষ্ঠে ধরেছে, চারিপাশে আপনার শত্রু, সেই শত্রুর সময় আপনি ধোকা দেওয়ার জন্য তাদেরকে বলতে পারেন, পিছন দিকে তাকায় দেখো কে আসছে, পিছন দিকে তাকায় দেখো তোমাকে মারলো, ধরলো, ওই দেখো।
এই ধরনের মিথ্যা কথা ধোকা দেওয়া ইসলামে জায়েজ আছে।
এই ধরনের মিথ্যা কথা ধোকা দেওয়া ইসলামে জায়েজ আছে।
মিথ্যা বললে এটা মিথ্যা হবে না, প্রতারণা হবে না, এটা বলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে জায়েজ করেছেন।
মিথ্যা বললে এটা মিথ্যা হবে না, প্রতারণা হবে না, এটা বলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে জায়েজ করেছেন।
এরপরে তিন নাম্বার লাস্ট অ্যান্ড ফাইনালি যে পয়েন্ট, সেটা হলো আপনি মিথ্যা কথা বলতে পারবেন আপনার স্ত্রীকে সন্তুষ্টি করার জন্য।
এরপরে তিন নাম্বার লাস্ট অ্যান্ড ফাইনালি যে আপনি মিথ্যা কথা বলতে পারবেন আপনার স্ত্রীকে সন্তুষ্টি, আপনার স্ত্রী আপনার কথায় যেভাবে সন্তুষ্ট হয়, যে ধরনের কথায় সন্তুষ্ট হয়, আপনি সেই ধরনের কথা মিথ্যা আশ্রয় নিয়ে সন্তুষ্ট তাকে করতে পারবেন।
আপনার স্ত্রী আপনার কথায় যেভাবে সন্তুষ্ট হয়, যে ধরনের কথায় সন্তুষ্ট হয়, আপনি সেই ধরনের কথা মিথ্যা আশ্রয় নিয়ে সন্তুষ্ট তাকে করতে পারবেন। এই তিন কারণ ছাড়া, তিন ধরনের কথা ছাড়া আপনি আর কোনো অবস্থায় মিথ্যা কথা বলতে পারবেন না।
এই তিন কারণ ছাড়া, তিন ধরনের কথা ছাড়া আপনি আর কোনো অবস্থায় মিথ্যা কথা।